সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব পঞ্চগড় জেলার ঝোলাইহাটের দর্শক কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আগের চাইতে মরিচের আমদানি অনেকটাই কমে গেছে, তারপরেও যে আমদানিগুলো হচ্ছে সেইখান থেকে আপনাদেরকে শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করতেছি। তো তারপরেও দর্শক দেখুন যে আমরা আজকে কি মরিচ কিনলাম এবং সেই মরিচটার দর কীরকম গেল এবং কী সিস্টেমে সেই মরিচগুলো দিচ্ছি সেটা আজকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করবো দর্শক। তো বর্তমানে যে মরিচগুলোর আমদানি চলতেছে খুব সুন্দর। দেখুন, এটা হচ্ছে আপনাদের দেশি কারেন্ট মরিচ। এই যে দেখুন, একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। এই দেশি কারেন্ট মরিচ বর্তমান পাওয়া যাচ্ছে না এরকম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ, একদম চিকন কাঠি। তো দর্শক, কোনো দিক দিয়েই বর্তমানে এরকম যেই কোয়ালিটিটা দেখতেছেন এরকম মরিচ পাওয়া যাচ্ছে না। তো আজকে মরিচের আমদানি ছিল একটু বেশি এবং বাজারটা ছিল খুব হাই, তারপরে এই মরিচগুলো পাওয়া গেছে। তার সাথে এই যে দেখুন, এটা হচ্ছে আপনাদের পাবনাইয়া মরিচ। এই যে দেখুন কোয়ালিটি পাবনাইয়া মরিচের একদম শুকান ঝনঝন এবং সুন্দর কোয়ালিটি দর্শক, লাল টকটকা। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স এই মরিচগুলো কী দাম ক্রয় বিক্রয় করলেন সেটা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকের শুকনো মরিচের বাজার থেকে। তো দেখুন, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, এটার বাজার আজকে আপনাদেরকে সরাসরি জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে এই যে দেশি কারেন্ট মরিচ কিনছেন কি দাম?
এটা তো সাত হাজার দুইশো থেকে পাঁচশো ছয়শো পর্যন্ত কেনা হয়।
সাত হাজার দুইশো থেকে ছয়শো টাকা পর্যন্ত, মানে আবার যে আপনার ধরেন যে একশো পঁচাশি টাকা এরকম পড়বে।
পঁচাশি টাকা যাবে।
তো এই মরিচ কোথায় দিবেন আজকে?
এটা যাবে আজকে আপনার কক্সবাজার যাবে, কক্সবাজার।
কক্সবাজার।
হুম হুম
কক্সবাজার দেশি কারেন্ট মরিচ চলে?
বলে ওইটা আর খুচরা বিক্রি করে তো।
ও, খুচরা বিক্রির জন্য না। তো দেখতেছি খুব সুন্দর একদম চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। তো এই মরিচ কি কক্সবাজারের যা মরিচ আছে সব দিয়ে দিচ্ছেন না এখান থেকে আরো মরিচ থাকবো?
না, আজকে কেনা কম হয়েছে তো, অল্প কিনছি, কারণ এইগুলো যা আছে এগুলো ওখানে দেবো, আর বাকি কিছু মুড়ি অন্য মরিচ ক্রয় করা হয়েছে।
অন্য মরিচ যা এই যে প্যাকেট প্যাকেট করা যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মরিচটা কিনছেন এটা এইটা কি দাম কিনছেন আজকে? এটা
এটা আজকে কিনছি আমরা আপনার চুয়াল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত, বা হাই পাঁচ হাজার পর্যন্ত কিনছি।
সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া হবে আপনার হচ্ছে নারায়ণগঞ্জ।
এই মরিচ কোথায় দিবেন?
জি জি।
নারায়ণগঞ্জ। তো এই যে দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির মরিচ। এই মরিচ আপনার একজনের জন্য ক্রয় করছেন না আর ওইখানে আরো
না, এখানে আরো কয়েকজন বাড়ি, মানে চার পাঁচ প্রকার পাটি রাখি কেনা হয়েছে।
চার পাঁচ প্রকার? তো এই যে চার পাঁচটা পাড়ি রয়েছে আপনার এখান থেকে শুকনো মরিচের বাজারে, তো এখান থেকে কেউ যদি আপনার কাছে এক বস্তা মরিচ চা দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ, এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা যা লাগে দেওয়া যাবে।
এই যে আপনার কারেন্ট মরিচটারও ঠিক ওই রকম, কেউ যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো আপনাদের যে এই মরিচগুলো আছে, তো এই মরিচগুলো আপনাদের পঞ্চগড় জেলা ছাড়া অন্য কোনো জেলা পাওয়া যায় না?
অন্য জেলায় আসলে তেমন একটা হয় না, তবে শরীয়তপুরের মরিচটা ওটা দেশি তো, ওরা এর থেকে একটু মোটা হয় আর কি।
তো আপনার পঞ্চগড়ে যদি কেউ আসতে চায়, তো মানে সরাসরি এখানে দেখে যদি কেউ মরিচ নিতে চায় শুকনো মরিচ, তাহলে কি দেওয়া যাবে কি যাবে না?
অবশ্যই কেউ যদি আসতে চায় আসে, সে নিজে কিনতে পারবে বা আমরা আমাদের কাছে কিনে নিতে পারবে।
কিনে নিতে পারবে, সেরকম সুযোগ সুবিধা আপনাদের রয়েছে। আর এই বস্তায় যে বস্তাটা প্যাকেটিং চলতেছে বর্তমান, এই বস্তায় কত কেজি মরিচ প্যাকেট হয়?
এগুলো আসলে কি পঞ্চাশ পাঁচপান্ন এরকম হয় আর কি।
পঞ্চাশ কেজি। আচ্ছা, এই মরিচটা আপনি কিনছেন এখানে সরাসরি কৃষকের কাছ থেকে, ধরেন যে একশো পঁচাশি টাকা পত্তা পড়লো আপনার, এরপরে আপনার কত টাকা খরচ হবে ওখানে পৌঁছানো পর্যন্ত?
জি, এখানে খরচ আছে মোটামুটি পনেরো টাকা, চোদ্দো থেকে পনেরো টাকা খরচ আছে।
আরও বাড়তি।
হ্যাঁ, বাড়তি।
এই আপনার ট্রান্সপোর্ট বাদ দিয়ে এদিকে কি কি খরচ আছে?
এদিকে খরচ আপনার বলি খাজনা আছে মোটামুটি আড়াই থেকে তিন টাকা কেজি খাজনা।
জি,
এরপর প্যাকেটিং করা এক টাকা নেবে, বস্তা কিনতে হবে এক টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনার হচ্ছে ভ্যান ভাড়া আছে এক টাকা। আবার ওই কুরিয়ার সার্ভিস এখানে লোডিং আছে, ওখানে আপনার পঞ্চাশ পয়সা।
আর আপনার কমিশন কত?
আমার কমিশন দুই টাকা নেব।
তো আপনার এখানে মনে কত কেজি করে ধলতা নেন?
এখানে আসলে আমরা মনে একচল্লিশ কেজি মনে কৃষকের কাছে নিই।
একচল্লিশ কেজিতে মনে নেন,
হ্যাঁ, আর পাটিকে দেওয়ার সময় আমরা একান্ন কেজিতে দিই আর কি, এক কেজিতে।
একান্ন কেজিতে এক কেজি দেন। তো এই বস্তায় আপনার এক কেজি মরিচ আপনি ফিরিয়ে দিবেন, আর কমিশন নেবেন দুই টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই টাকা।
তো আপনার পঞ্চগড়ে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে, তার যদি আপনি একটু ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স, পঞ্চগড় সদর, রোজালি বাজার, পঞ্চগড়।
জি, পঞ্চগড়ে আসলে আপনার পঞ্চগড় শহর থেকে আপনার এখানে কত কিলো রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প পাঁচ থেকে ছয় কিলো।
পাঁচ থেকে ছয় কিলো। কেউ যদি শহরে আসে আপনাকে ফোন করে, আপনি তাকে রিসিভ করে নিতে পারবেন।
ছয়। হ্যাঁ, আবার কেউ হ্যাঁ শহরে যদি আসে, আসে পৌঁছাইলো, ওখানে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ থাকতে না চায় যে এখানে থাকবো না, শহরে থাকার মতো অনেক মানুষ আছে যে সরাসরি আড়তে থাকতে চায় না, তো আপনাদের শহরে কি ওরকম থাকার মতো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ ইনশাল্লাহ। এখানে আপনাকে বলি, শহরে মোটামুটি কয়েকটা হোস্টেল আছে, যেমন কর্ত আছে, এবি স্কোয়ার আছে, এস এ আলম আছে, তারপর আপনার ধানসিঁড়ি আছে।
জি,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে আছে, উন্নত সেভ করা রাখতে পারবেন।
মানে থাকার মতো ভালো ঘর রয়েছে। তো এখানে কোনো সমস্যা নাই তো এই ঘরগুলো? তো অনেক জায়গায় অনেক রকম সমস্যা, আপনার পঞ্চগড় জেলায় কি ওরকম কোনো সমস্যা আছে?
হ্যাঁ, না না, আসলে আপনাকে বলি, বর্তমান যে পরিস্থিতি চলতেছে, তো পরিস্থিতি অনুযায়ী আমাদের পঞ্চগড় একটা শান্তশিষ্ট এলাকা। হ্যাঁ, অন্যান্য এলাকায় যেমন আপনার বিভিন্ন রকম চাঁদাবাজি হ্যান ত্যান অনেক কিছু হয়, কিন্তু এখানে তেমন একটা ইনশাল্লাহ হয় না, হয় না, না না, কোনো সমস্যা না, না, কোনো নেই।
শান্তশিষ্ট এলাকা, কোনো কিছু হয় না বা মানুষের কোনো রকম সমস্যা নেই, কাটাকাটি খুন খারাপি কিচ্ছু নেই। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড়ে আসতে পারবেন। এখানে এখানকার পরিবেশ খুব ঠান্ডা, তো আপনারা চাইলেই এরকম দেশি কারেন্টমরিচ এবং আরও অন্যান্য যে মরিচগুলো রয়েছে সেই মরিচগুলো ক্রয় করে নিতে পারবেন। এই যে দেখুন, খুব শুকনা ঝনঝন একদম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। এই যে বস্তায় প্যাকেট করা হচ্ছে, দেখুন একদম সরাসরি। এই যে দেখুন, যে মরিচটা আপনারা দেখতেছেন এই মরিচটা প্যাকেটিং করা চলতেছে। এখানে আপনাদেরকে কোনো ভুগি ঝুঁকি বুঝ দিয়ে মরিচ দেওয়া হয় না। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এবং আপনাদের এই মরিচগুলো যে দেখুন কিভাবে একটি একটি করে বাছাই করা হচ্ছে, আপনাদেরকে বাছাই করে এই মরিচগুলো দেওয়া হবে খুব সুন্দর করে, একদম কোয়ালিটি সম্পূর্ণ মরিচ আপনারা চাইলেই নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে দর্শক।
এই হচ্ছে আমার আবুল ভাই।
তো দর্শক, আপনারা চাইলেই এই মরিচগুলো মাত্র দুই টাকা কমিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে সরাসরি।
আর নয় ঢাকা থেকে, কারণ ঢাকা থেকে আপনারা যারা মরিচ কিনেন তাদের মরিচ কোয়ালিটি একদম নর্মাল, সেই মরিচ পানিতে ভেজা মরিচ। এবং এখান থেকে সরাসরি যদি মরিচ নিতে পারেন তাহলে আপনারা একদম শুকান যে মরিচটি রয়েছে, ঝনঝন মরিচটি, এক বস্তা থেকে শুরু করে দশ বস্তা পর্যন্ত নিতে পারবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখাবো অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।